বাংলাদেশ আওয়ামী লীগ ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ বান্দরবান পার্বত্য জেলা কর্তৃক আয়োজিত দিনব্যাপী কর্মসূচি আওতায় বেলা ১-২টার সময় মুক্ত মঞ্চে গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠিত হয়। উক্ত খাবার বিতরণে ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের জাতীয় সংসদ এর স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি ও সাবেক মন্ত্রী জনাব বীর বাহাদুর উশৈসিং এমপি। এ সময় জেলা আওয়ামী লীগ ও পৌর আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বঙ্গবন্ধু। এই রাস্তা ছেড়ে দিও, তোমরা রাস্তাটা ছেড়ে দিও, বাইরে যারা আছে। আচ্ছা, ট্রাফিকটা আছে ওখানে, ওকে ঠিক আছে, ভিতরে আর ঢুকবা না। সবাইকে ধন্যবাদ। আমাদের সভা শুরু হবে, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা শৃঙ্খলার সহিত সবাই থাকবো, এখানে কোনো ঝামেলা হবে না। আমাদের সভার পরে কেক কাটা হবে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমরা কেউ সভা ছাড়বো না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
প্রিয় উপস্থিতি, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ মা মাটি মানুষের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের আলোচনা সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ বান্দরবান জেলা শাখার বিপ্লবী সভাপতি, পার্বত্য জেলা পরিষদের এ যাবৎকালের শ্রেষ্ঠ ক্রীড়াবিদ এবং শ্রেষ্ঠ ক্রীড়া সংগঠক জনাব ক্য,শৈ হ্লা মারমা মহোদয়। আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বান্দরবান পার্বত্য ৩০০ আসন থেকে পর পর সাতবার নির্বাচিত জাতীয় সংসদের সদস্য, আধুনিক বান্দরবানের রূপকার, ডিজিটাল বান্দরবানের স্বপ্নদ্রষ্টা, আপনার আমার সকলের গর্বিত অভিভাবক জননেতা বীর বাহাদুর শেখ এমপি। আমাদের বান্দরবানবাসী শত স্বপ্ন পূরণ করেছে। এই বান্দরবানের মাটি আমাদের প্রিয় নেতা বীর বাহাদুরের ঘাঁটি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ বান্দরবান জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, এক নামের তুমুল ছাত্র নেতা, অনবর সুবক্তা বাউল লক্ষ্মীপদ দাসকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সমকালীন বিশ্ব রাজনৈতিক ইতিহাসে একটি উজ্জ্বল আলোকবর্তিকা বাংলাদেশের স্বাধিকার, স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধে বিজয়, আমাদের সার্বভৌমত্ব, গণতন্ত্র উত্তরণের পথে অযুত নেতাকর্মীর পবিত্র রক্তে পিচঢালা রাজপথ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের।